হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আরও একবার তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলটিতে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, এত সুন্দর একটি প্রিন্সেস কাট চুড়িদার কিন্তু তোমরা সহজেই বানিয়ে ফেলতে পারবে। তো আজকে একদম সহজভাবে তোমাদের কাটিং ও সেলাইয়ের ভিডিওটা কিন্তু তোমাদের দেখিয়ে দেব। যারা সাইড কাটা চুড়িদার পরতে পছন্দ করো না তারা একবার ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু ভীষণ ইউনিক আর অনেক সুন্দর লাগে। তো আমি এটা পরে নিয়েছি রেডি করার পর, তোমরাও দেখে নাও পরার পর ফিটিংসটা ঠিক কেমন এসেছে।
তো দেখতেই পাচ্ছ একদম আড়াই মিটার কাপড় দিয়ে কিন্তু আমি এত সুন্দর একটি চুড়িদার বানিয়ে ফেলেছি। তো পুরো চুড়িদারটি বানাতে গেলে কিন্তু ভিডিওটির সঙ্গে থাকতে হবে, চলো দেখে নেওয়া যাক।
তো এখানে আড়াই মিটার কাপড় নিয়ে নিয়েছি আর সেটাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো সবার প্রথমে দেখো খোলা সাইডটা, এই যে চার ভাঁজ রয়েছে, এইদিকে খোলা সাইডটা রয়েছে আমার অপর সাইডে, আর বন্ধ সাইডটা কিন্তু আমার দিকে রয়েছে। তো প্রথমে কিন্তু ঝুল নিয়ে নিতে হবে, যার যা ঝুল আছে ঝুলের সাথে কিন্তু এখানে আমি এক ইঞ্চি প্লাস করেছি। যদি তোমাদের ঝুল নিচে আমি পাইপিং দিয়েছি, যদি তোমরা পাইপিং না দাও, ভাঁজ করে মুড়ে দাও, তাহলে তোমরা দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। এবার আমরা পুটের মাপ নিয়ে নিচ্ছি, এখানে পুটের মাপ আছে কিন্তু সাড়ে ছয়। এবার আরমোল নিয়ে নেব, আরমোলও কিন্তু আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেব। এবার এই বরাবর কিন্তু আমি একটা বক্স করে দেব। যেখানে আমাদের আরমোলের দাগটা শেষ হয়েছে সেই বরাবর কিন্তু এইভাবে আমাদের এখানে ছাতির লাইন শুরু হয়ে গেল। তো এখানে আমাদের ছাতির যে মাপটা থাকবে সেটাকে কিন্তু চার দিয়ে ভাগ করতে হবে। তোমাদের যার যা ছাতি থাকবে চার দিয়ে ভাগ করবে। তো আমার চার দিয়ে ভাগ করে এখানে সাড়ে দশ ইঞ্চি এসেছে। তার সাথে আমি এখানে আমি এক্সট্রা আড়াই ইঞ্চি বেশি নিয়ে নেব, কারণ কি হচ্ছে দুই ইঞ্চি তো আমরা সবসময় এক্সট্রা রাখি, তো আর হাফ ইঞ্চি বাড়িয়ে নেব, কেন কি সামনে আমাদের প্রিন্সেস কাট হবে। তো প্রিন্সেস কাটের যে কাটিংটা হবে সেটার জন্য হাফ ইঞ্চি আমরা এক্সট্রা নিচ্ছি, সেলাই মার্জিনে ঢুকে যাবে। এবার পুট থেকে একদম চোদ্দো ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেব, এখানে আমাদের পেটের মাপ আসবে। আর ঠিক পুট থেকেই আবার আমরা একুশ ইঞ্চিতে আরও একটা পয়েন্ট করব, এখানে আমাদের কোমরের মাপ আসবে। তো এবার দাগগুলোকে টেনে একটু বড় করে দেব। তো বন্ধুরা, তোমরা যারা একদম নতুন আছো আমার চ্যানেলটিতে, এখনও ভিডিওর সঙ্গে রয়েছো, তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি এই কাজগুলোকে করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এই দাগেও আমরা সেমভাবে পেটের মাপকে চার দিয়ে ভাগ করে দেব। যেমন এখানে আছে আটত্রিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে সাড়ে নয়, আর এক্সট্রা আমি আড়াই ইঞ্চি এখানেও নিয়ে নিয়েছি। সেম একইভাবে আমরা কোমরের মাপকেও কিন্তু এখানে চার দিয়ে ভাগ করে দিয়েছি, এখানে সাড়ে দশ এসছে আর তার সাথে আড়াই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এবার যে দাগগুলো রয়েছে এগুলো আমরা এখানে স্কেলের সাহায্যে এইভাবে মিলিয়ে দিচ্ছি, তোমরা চাইলে হাতের সাহায্যেও দিতে পারো। তো এবার আমি একদম স্কেলের সাহায্যেই, বা তোমরা খালি হাতে দেখ আমি করছি, তো তোমরা স্কেল চাইলে স্কেল দিয়েও করতে পারো। এইভাবে রাউন্ড করে নিচে দেখো আমি কিন্তু এভাবে কর্নারে মিলিয়ে দিয়েছি। এবার সাইড কর্নার থেকে তিন ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে এইভাবে কিন্তু আমরা রাউন্ড করে শেপ দিয়ে দেব।
তো এই শেপটা অবশ্যই তোমরা দেবে, না হলে চুড়িদারের কিন্তু শেপটা ভালো আসবে না। তো তারপরে দেখো এখানে প্রিন্সেস কাটের যে কাটিংটা হবে, এখানে কিন্তু চোদ্দো ইঞ্চিতে যে দাগটা আমরা দিয়েছিলাম সেই বরাবর কিন্তু এখানে আমি সাড়ে তিন ইঞ্চি নিচ্ছি। যাদের একটু ভারী ছাতি আছে তারা চার ইঞ্চি পর্যন্ত এখানে নিয়ে নিয়ে নেবে। তো এখানে সাড়ে তিন ইঞ্চিতে পয়েন্ট করেছি। আর টোটাল যে আমাদের ঘেরটা এসেছে চুড়িদারের, সেই ঘেরটাকে এইভাবে হাফ করে নেবে। হাফ করে নিলে যেখানে আসছে সেই জায়গাটায় একটা পয়েন্ট করে দেবে, ঠিক আছে। এবার যে এখানে আরমোলের যে কর্নারটা আছে সেটার সাথে এইভাবে এখানে সাড়ে তিন ইঞ্চির পয়েন্টে মিলিয়ে আর নিচের পয়েন্টে এইভাবে তিনটে পয়েন্টকে সুন্দর করে শেপ দিয়ে দেবে। এটা হয়ে গেল আমাদের প্রিন্সেস কাটের শেপটা। এবার আরমোলের আমরা সামনে কিন্তু এখানে এক ইঞ্চিতে একটা পয়েন্ট করব আর দেড় ইঞ্চিতে আরও একটা পয়েন্ট করব পেছন পাটের জন্য। তো এই দুটো শেপই কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি কিন্তু কেটে কেটে তোমরা দেখলে কিছুই বুঝতে পারবে না, মনোযোগ সহকারে দেখো। বুঝতে না পারলে আরও একবার রিপিট করে ভিডিওটা দেখে নেবে, তাহলে বুঝতে পারবে। তো এখানে আমি গলা চওড়া নিচ্ছি তিন সাড়ে তিন ইঞ্চি। তো এখান থেকে আমি ডাউন দেব কিন্তু চার ইঞ্চি আর নিচেও সাড়ে তিন ইঞ্চিতে পয়েন্ট করে টোটাল একটা বক্স কিন্তু আমরা এখানে করে দেব। তো এবার একটা এখানে রাউন্ড শেপ দিয়ে দেবো। তোমরা গলা যেরকম চাও করতে এখানে তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবে। তো আমি সামনের গলার জন্য এখানে কিন্তু পাঁচ ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেব। তো এখানেও সেমভাবে কিন্তু আমি গলার চওড়াটা সাড়ে তিন ইঞ্চি নিয়ে নেব। তো এবার আমি এখানেও একটা বক্স করে নেব। তো সামনের গলাও আমি এখানে রাউন্ড শেপ করে দিয়েছি। এবার আমরা কাটিংটা করে নেব, ঠিক যেই বরাবর কিন্তু আমরা মাপগুলো করেছিলাম। তো তোমরা একটু ভালো করে দেখে নাও আমি কোথায় কোথায় কাটিংটা করছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে নিজেদের কাটিংয়ের সময়। তো বন্ধুরা, তোমরা যদি প্রথম থেকে সেলাই শিখতে চাও তো আমার চ্যানেলে কিন্তু সমস্ত রকম ভিডিও দেওয়া আছে কিভাবে তোমরা প্রথম থেকে সেলাই শিখবে। তো আমি এখানে পেছনের পাটের আরমোল আর সামনের পাটের আরমোলটাকে আলাদা করে কাটিং করে নিচ্ছি এবং গলাটাকেও কিন্তু কেটে নিচ্ছি। তো দেখো এখানে আমাদের কাটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এবার প্রিন্সেস কাটের যে মিডিলের পার্টটা সেটা ঠিক আমি একবার দেখিয়ে দিই কিভাবে আমরা জয়েন্ট দেবো সেলাইয়ের সময়। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দুটো পার্ট আমরা নিয়ে নিয়েছি আর মাঝখানের একটা পার্ট নিয়ে নিয়েছি, তো এই দুটোকে কিন্তু দুই পাশে এইভাবে আমাদের সেট করতে হবে। তো এখানে দেখো আমরা হাতাটাকে কাটিং করে নিয়ে এবার এক্সট্রা যে পাশ থেকে কাপড়টা ছিল সেটা নিয়ে নিয়েছি। আর আরমোলটাকে তোমাদের মেপে নিতে হবে কতটা আছে। তো আমার এখানে দশ ইঞ্চি টোটাল এসছে। আর এইভাবে সাড়ে তিন ইঞ্চি নিচে একটা ডাউন দিয়ে তারপরে দেখো আমি হাতার শেপটা কিন্তু এইভাবে দিয়ে দিচ্ছি। তো তোমরা যদি হাতা কাটিংয়ের ডিটেলস ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, তোমরা দেখে নিও। তো এখানে কিন্তু হাতার লম্বা তোমাদের ইচ্ছে অনুযায়ী নিয়ে নেবে। আমি এখানে সাড়ে এগারো ইঞ্চি টোটাল নিয়েছি, মানে আমার দশ ইঞ্চি টোটাল হাতা আর দেড় ইঞ্চি এক্সট্রা। তো মুহুরি রয়েছে কিন্তু পাঁচ ইঞ্চি, আর তার সাথে কিন্তু আরও দুই ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য এখানে নিয়ে নিয়েছি।
তো এবার আমি হাতাটাকেও কাটিং
আমি হাতাটাকেও এখানে করে নিয়েছি। তো আমার যেহেতু হাতাতে এখানে জয়েন্ট পড়বে সেই কারণে কিন্তু তোমরা অবশ্যই, আমি কিন্তু হাফ ইঞ্চি করে বেশি নিয়েছি সব। এবার দেখো হাতাটাকে ঠিক এরকম মাঝখানে মিডিলে জয়েন্ট পড়বে। তো চলো আমরা এবারে সেলাইটা করে দেখিয়ে দিই। তো সবার প্রথমে আমি এখানে মিডিল পার্টটা নিয়ে নিয়েছি, আর এটার জন্য কিন্তু আমি প্রথমে এইভাবে গলার কাপড় কাটবো। তো এখানে দু ভাঁজে একটা কাপড় নিয়ে নিয়েছি, আর গলাটাকেও এভাবে দুই ভাঁজ করে নিয়েছি। জোড়া সাইডে জোড়া সাইডে রেখে যেভাবে গলার শেপটা রয়েছে সেইভাবে কাটিং করে নিলাম। আর মোটামুটি দুই থেকে তিন ইঞ্চি দূরে আমি এইভাবে ঠিক ওই শেপেই কেটে নিলাম। তো দেখো করতে করতে ছেলেও কিন্তু মাঝখানে চলে এসেছে। এরকমভাবেই কাজ করতে হয়। তো তোমাদের ভালোবাসা না থাকলে কিন্তু কাজ করার ইচ্ছেটা থাকবে না। তো তোমরা ভালোবাসা দিও অনেক অনেক। তো দেখো গলার ওপরে এইভাবে কিন্তু পট্টিটাকে বসিয়ে দিয়েছি। বসিয়ে আমরা মোটামুটি দুই সুত মতো ধরে কিন্তু এরকমভাবে সেলাই করে আটকে নিলাম। তো এবার আমরা ছোট ছোট করে কেটে নেব যাতে গলাটা সুন্দরভাবে উল্টে বসে যায়। তো এর ওপর থেকে এই একটা পট্টির ওপর থেকে আমরা চাপ সেলাই বসিয়ে দেবো। তোমরা যে কোনো গলাই কিন্তু সেম আমি যেভাবে দেখালাম এইভাবেই তোমরা কাটিং করে নিতে পারো। এবার উল্টো দিকে তোমরা যদি চাও হেম করবে তাহলে দু একটা ফলস সেলাই দিয়ে দেবে, তাহলে পরে তোমরা হেম করে নেবে। তো আমি এখানে কিন্তু ফলস সেলাই দিয়ে যাচ্ছি, পরে আমি এটাকে কিন্তু হেম করে নেব। তো এরকমভাবে সেলাই করে আটকে নিলাম। তো এবার দুপাশের যে পাটটা রয়েছে, দুটো পাট রয়েছে, সেটাকে কিন্তু এর ওপরে আমাদের সেট করতে হবে। তো দেখো এই যে দুটো পার্ট নিয়ে এসেছি, এবার এই দুটোকে এই যে রাউন্ড সাইডটা রয়েছে, রাউন্ড সাইডটাই কিন্তু রাউন্ড সাইডটা মেলাতে হবে তোমাদের, এটা কিন্তু মাথায় রাখবে। তো দেখো এইভাবে এভাবে রেখে আমাদের কিন্তু সেলাইটা করতে হবে। মোটামুটি হাফ ইঞ্চি দুই সুত মতো ধরে কিন্তু আমাদের সেলাইটা দিতে হবে, যাতে এটা কখনো ফেসে না যায়। অবশ্যই তোমরা ডবল সেলাই এখানে দিয়ে দিতে পারো, কারণ চুড়িদারের এখানটাই কিন্তু পরলে বডির একটা চাপের বিষয় থাকবে, সেখানে তোমরা দুটো সেলাই অবশ্যই দিয়ে দেবে। এইভাবেই সেলাই করে কিন্তু একদম নিচ পর্যন্ত আমাদের কমপ্লিট করে ফেলতে হবে। আর তারপরে দেখতে পাচ্ছ ঠিক এরকমটা লাগবে দেখতে। এবার সেমভাবে আরও একটা পার্টকে কিন্তু একই রকমভাবে আমরা এই যে রাউন্ডের সাইডটাকে মিলিয়ে আমরা সেলাই করে আটকে নেব। তো একই জিনিস আমি তোমাদেরকে বারবার দেখালাম না, বিষয়টা যেহেতু একই সেই কারণে আমি স্কিপ করে গেলাম। তো এখানে দেখো আমার কিন্তু সামনের পার্ট সেলাই কমপ্লিট হয়ে গেছে। তো সেমভাবে কিন্তু আরও একটা পার্টও তোমাদের এইভাবেই কমপ্লিট করতে হবে। আর এখানে আমি কিন্তু লেস ইউজ করছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো চাইলে লেস এখানে ইউজ করতেও পারো, নাও করতে পারো। তো পেছন পার্টটাও কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি, এটা আমি তোমাদেরকে দেখালাম না। তো এবার দুটো পার্টকে মুখোমুখি এইভাবে রেখেছি, রাখার পরে আমি কিন্তু পুট লাইনটাকে এইভাবে জয়েন্ট দিয়ে দিয়েছি। তো দুদিকের পার্টটাকেই কিন্তু আমি এইভাবে সেম জয়েন্ট দিয়ে দিয়েছি মোটামুটি হাফ ইঞ্চি ধরে।
তো এবার জয়েন্ট দেওয়ার পরে হাতাটাকে আমি রেডি করব। তো মিডিল পয়েন্টে যেহেতু আমাদের জয়েন্ট পড়বে, তো জয়েন্টে আমি এখানে পাইপিং ইউজ করছি যাতে হাতাটার শোটাও থাকে, আবার বোঝাও না যায় যে এটা জয়েন্ট পড়েছে। তো আমি এখানে পাইপিং ইউজ করছি। তোমরা চাইলে মিডিল পয়েন্টে কোনো লেসও ইউজ করতে পারো, বেশ ভালো লাগবে দেখতে। তো এখানে একটা পার্টের সাথে আমি প্রথমে দেখতে পেলে পাইপিংটাকে সেট করে তারপরে আরও একটা পার্টকে আমি ওপরে দিয়ে দিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এবার নিচটাকে আমি এইভাবে মুড়ে দিলাম। মুড়ে দিয়ে যেহেতু আমি নিচে লেস লাগাবো সেই কারণে আমি কিন্তু এভাবে একেবারে মেশিনের সেলাই দিয়ে দিলাম। তো এর ওপরে কিন্তু আমি এখানে লেসটা বসিয়ে নেব। তোমরা চাইলে তোমাদের চয়েস অনুযায়ী লেস এখানে বসিয়ে দিতে পারো। লেস লাগানোর কোনো পদ্ধতি নেই, জাস্ট নর্মালভাবে কিন্তু আমি চুড়িদারে এবং হাতাতে দুইভাবেই লেসটা লাগিয়েছি। তো দেখো এখানে এটা হচ্ছে পেছন পার্ট আর এটা হচ্ছে সামনের পার্ট। তো সামনের পার্টে এবার হাতাটাকে আমরা যেহেতু জয়েন্ট করব, তো সামনের পার্টের তালপাটটা একটু ছাড়তে হয়। তালপাট ছেটে নিলে কিন্তু হাতার শেপটা খুব সুন্দর আসে। তো এখানে দেখো মিডিল পয়েন্টটাকে মিডিল পয়েন্টে রেখে আমি কিন্তু দুই সুত মতো ধরে কিন্তু এইভাবে সেলাই করে একদিক থেকে বেরিয়ে আসলাম এবং আরও একবার মাঝখান থেকে আবার শুরু করব। শুরু করে কিন্তু আবার এই পাটেও আমরা সেমভাবে কিন্তু হাতাটাকে জয়েন্ট করব। তো তোমাদের যদি অন্য কোনোভাবে সুবিধা হয় তোমরা করতে পারো, আমার এইভাবে বেশি সুবিধে লাগে। তো দেখো হাতাটা কিন্তু দুটো হাতাই আমরা এখানে জয়েন্ট করে নিয়েছি। করে নেওয়ার পরে এবার পুরো চুড়িদারটাকে উল্টে এইভাবে সুন্দর করে পেতে নিতে হবে তোমাদের। পেতে নেওয়ার পরে এখানে কিন্তু একদম হাতা থেকে শুরু করে আমি নিচ অবধি এখানে প্রথমে একটা হাফ ইঞ্চি মতো ধরে একটা সেলাই করে আটকে নিচ্ছি। যেহেতু আমাদের নিচের সেলাইটা এখনও কমপ্লিট হয়নি সেই কারণে প্রথমে কিন্তু হাফ ইঞ্চি ধরেই সেলাইটাকে কমপ্লিট করতে হবে। তো আরও একটা সাইডে দেখতে পাচ্ছ আমি এখানে জয়েন্ট করে নিয়েছি। এরই মধ্যে দেখো ছেলেও চলে এসেছে। ওকে সারাদিন সামলে কিন্তু আমার এইভাবেই কাজ করতে হয়। তোমাদের ভালোবাসা না পেলে কাজ করার আগ্রহ আমার থাকবে না, সে কারণে ভালোবাসাটা দিও। আর হচ্ছে দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু এখানে ফিটিংসের মাপটা একটু নিয়ে নিয়েছি। ফিটিংসের মাপের থেকে এই যে কোমরের মধ্যে আমি কিন্তু এইভাবে মিশিয়ে দেব, নিচে কিন্তু নামবো না। এবং একদম নিচে আমি এখানে পাইপিং ইউজ করছি। তোমরা চাইলে এখানে লেসও ইউজ করতে পারো, কিন্তু পাইপিংটাতে আমার মনে হয়েছে যে একটু খেলানো ভাবটা থাকবে, সে কারণে আমি এখানে পাইপিংটা ইউজ করেছি। তো পাইপিং লাগানো নিয়ে যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি এরপরে পাইপিংয়ের ওপরেই ডিটেলস একটা ভিডিও দিয়ে দেবো। তো একবার দেখতে পেলে পাইপিংটাকে গোটাটা লাগিয়ে নেওয়ার পরে একটা করে চাপ সেলাই দিয়ে এবার পাইপিংটাকে আমি গোটাটা বসিয়ে দেব, তাহলেই কিন্তু চুড়িদারটা মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো পুরো ভিডিওটার সঙ্গে যারা যারা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তো এরপরে তোমরা কোন টপিকের ওপরে ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও। কে কোথা থেকে ভিডিওটা দেখছো বলে গেলে আমার অনেক ভালো লাগবে।
আর পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। টাটা।